अरे उधर का लौड़ा ले रहे हो, आदमी सामने खड़ा है, सामने का लो।
Hey bros, আমি Shithil_Bro আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। সবার অনুরোধে চলে এলাম আমার প্রথম ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমবার ভয়েস দিচ্ছি, তাই একটু অ্যাডজাস্ট করে নিয়েন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। এখন আমি আছি আমার ফ্রেন্ড বাপির বাড়িতে। তো এখানে সকালের নাস্তা করলাম, এখন আমরা সবকিছু রেডি করতেছি, একটু পরেই বের হব। তো বাপ্পি এসে গেছে, এখন আমরা বাজারে যাব। তো বাজারে গিয়ে দেখা হচ্ছে। বাজারে এসে আরও দুইটা ফ্রেন্ডের সাথে দেখা, ফাহিম আর মুজাহিদ। আর আজকে আমাদের ভিডিওতে ফুয়াদ ভাইয়া হেল্প করবে। তো গাড়িতে তেল তোলা ডান, আপনাদের সাথে দেখা হচ্ছে সরাসরি স্পটে গিয়ে। ফুয়াদ ভাইয়াকে আবারও ধন্যবাদ আজকে হেল্প করার জন্য। তো প্রথমে ভাইয়ার কিছু ফটোশুট করলাম, এরপরে আমি ভিডিও শ্যুট শুরু করলাম। যদিও রাস্তায় অনেক গাড়ি, তবে আপনাদের জন্য কষ্ট করতে হয়। আবার মাঝে মাঝে দুনিয়াটা এমনি উল্টে যায়, আবার সোজা করতে হয় আপনাদের জন্য। তবুও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আপনারা। ও ভাই, বাস একবার মিল যায় মজে হি আ যায়। এখানে ভিডিও শ্যুট শেষ করে এখন আমরা অন্য একটা জায়গায় যাব। জায়গাটা অনেক সুন্দর, দেখা যাক কীরকম ভিডিও হয় ওখানে গিয়ে। তো দেখা হচ্ছে সেখানে গিয়ে। আমরা সেখানে এসে গেছি, তো দেখা যাক এখানে কীরকম ভিডিও হয়। এখানে আমরা অনেকগুলো ভিডিও শ্যুট করি, আপনারা হয়তো অলরেডি সব ভিডিও দেখে ফেলেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে shorts এ গিয়ে ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এখন আমরা dance ভিডিও শুট করার জন্য একটা ফাঁকা জায়গায় যাব, আর আপনারা হয়তো সেই dance ভিডিও দেখে ফেলেছেন। তবে যদি না দেখে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওর পরে অবশ্যই দেখে আসবেন। আমার ফ্রেন্ড ভিডিও করতে অনেক হেল্প করে, তাই তাকে অনেক thanks. আর সে যদি হেল্প না করতো তাহলে আপনারা এত সুন্দর ভিডিও পেতেন না। এখানে এসে আমরা dance ভিডিও শ্যুটটা নেই, তবে একবারে হয় না, রাস্তায় মাঝে মাঝে গাড়ি আসে, তাই একটু থামতে হয়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, আর পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দেন।
আজকে হয়তো ভয়েসটা ভালো মতো দিতে পারিনি, প্রথম ভিডিও, তবুও আমার মতো ছোট ক্রিয়েটরকে আপনারা এত ভালোবাসা দেন, তাই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ডে বাই ডে আরও উন্নতি হবে, তো আপনারা পাশে থাকবেন অবশ্যই আমার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। <laughs> হেলমেটটা লাগাইতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।